গণভোটের এতগুলো প্রশ্ন, আমার তো মনে হয় এখানে যারা পিএইচডি পাশ করছেন তারাও এই এত পৃষ্ঠার পড়াশোনা করে গণভোট দিতে যাবেন না। একবার বলেছে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025 এবং জুলাই জাতীয় সনদ, এর উপরে আপনি হ্যাঁ বা না বলেন। এই দুইটা জিনিস পড়তে আমারও তো 2-3 ঘন্টা সময় লাগছে। বিভিন্ন সংস্কার প্রস্তাব এবং সুপারিশ নিয়ে কথা বলি, এখানেও বুদ্ধিভিত্তিক কিছু অনাচার হয়েছে। জাতীয় ঐক্যমত্য কমিশন 9 মাস 10 মাস ধরে সবার সাথে আলোচনা করলেন, আমাদের সাথে আলোচনা করলেন, সকল রাজনৈতিক দলের সাথে। সুপারিশটা দেওয়ার সময় ওখানে বুদ্ধিভিত্তিক অনাচার হয়েছে। তারা যা আলোচনা হলো তার বাইরে সুপারিশ দিয়েছে, যা আলোচনা হয়েছিল তার কিছু কিছু বাদ দিয়েছে। এভাবে যখন সরকারের কাছে গেল, অবশ্য ঐক্যমত্য কমিশনে যিনি সুপারিশ করেছেন প্রধান হিসেবে, ওখানেও প্রফেসর ইউনূস সাহেব নিজে সভাপতি হিসেবে সই করেছেন, আর সুপারিশটাও প্রেরণ করেছেন তার নিজের কাছে, প্রধান উপদেষ্টা হিসেবে, প্রধান উপদেষ্টার কাছে। সেটা আমি বলেছিলাম কিছুদিন আগে। এখানে একটা ক্ল্যাশ অফ ইন্টারেস্ট হয়েছে। হয় ওনার ঐক্যমত্য কমিশনের সভাপতি হওয়া উচিত ছিল না, আর যখন উনি সুপারিশ করেছেন তার নিজের কাছে, তখন সেই উপদেষ্টা পরিষদের যেহেতু উনি প্রধান, তখন সেই বিবেচনাগুলো করার সময় সঙ্গত কারণে প্রশ্ন ওঠে যে নিজের সুপারিশ নিজে কিভাবে সিদ্ধান্ত নেয়, বিবেচনা করে। যে বিবেচনাটা তারা করেছেন তাতে করে একটা জাতির সাথে প্রতারণা তো হয়েছেই, এবং এমন একটা পরিবেশ সৃষ্টি করেছেন যে জাতির মধ্যে ঐক্য সৃষ্টির পরিবর্তে অনৈক্য সৃষ্টির কিছু লক্ষণ ওখানে প্রকাশিত হয়েছে। তো বিভক্ত জাতি তো আমরা নির্মাণ করতে পারি না। যাই হোক, তারপরেও তারা নির্বাচনের জন্য অঙ্গীকারাবদ্ধ এবং নির্বাচন কমিশন জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করবেন। সরকার আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠানের জন্য আয়োজনের জন্য আন্তরিক, এটাকে আমরা সাধুবাদ জানিয়েছি। বাকি রইল গণভোটের কথা। আমরা এই জন্যই প্রস্তাব করেছিলাম যে সবাই যখন আইনি ভিত্তি চাচ্ছে, রাজনৈতিক সমঝোতার দলিল হিসাবে জুলাই জাতীয় সনদ স্বাক্ষরিত হওয়ার পরেও এর গ্যারান্টি চাচ্ছে, তখন আমরা বললাম হয়তো অনেকের অনেক উদ্দেশ্য আছে, আমাদের আন্তরিকতার অভাব নেই, তারপরেও এটা সার্বভৌম জনগণের সম্মতি নেওয়া যায় একই দিনে, শুধুমাত্র জুলাই জাতীয় সনদের উপরে হ্যাঁ অথবা না ভোট দিবে।
সবাই রাজি হয়েছিল, যারা রাজি হতে কখনো চায় না সেরকম দুইটা দল আছে, তারা রাজি হয় নাই, বলল না আগে হইতে হবে। তা আগে হলে ফলাফল কি? হ্যাঁ অথবা না। পরে ইলেকশনের দিনে ফলাফল কি হবে? হ্যাঁ অথবা না। ব্যবধানটা কি? গণভোটে যদি জুলাই জাতীয় সনদের পক্ষে জনগণ হ্যাঁ বলে, যেহেতু সংস্কার চাই আমরা, তাহলে সেটা বাস্তবায়নের জন্য সংসদের উপর একটা নৈতিক বাধ্যবাধকতা আসবে। কিন্তু সার্বভৌম জাতীয় সংসদের সার্বভৌমত্বকে আরোপিত কোনো আয়োজন, আরোপিত কোনো আইন, আরোপিত কোনো আদেশ এবং কোনো প্রস্তাবনা দিয়ে কখনো বাধ্য করা যায় না। এটাই সার্বভৌমত্ব পার্লামেন্টের, জাতীয় সংসদের। এবং এই প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক হিসেবে আর্টিকেল 7 অনুসারে জনগণ সেই সার্বভৌমত্বের প্রকাশটা করে থাকে তাদের প্রতিনিধি নির্বাচনের মধ্য দিয়ে। সেইটার উপরে কোনো আরোপিত আদেশ দিয়ে এই সার্বভৌমত্বকে হস্তক্ষেপ করা যায় না, যেটা করতে চেয়েছে কয়েকটা প্রশ্ন দিয়ে। তো গণভোটের এতগুলো প্রশ্ন, আমার তো মনে হয় এখানে যারা পিএইচডি পাস করছেন তারাও এই এত পৃষ্ঠার পড়াশোনা করে গণভোট দিতে যাবেন না। যে সমস্ত কঠিন প্রশ্নাবলী করেছে, একবার বলেছে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025 এবং জুলাই জাতীয় সনদ, এর উপরে আপনি হ্যাঁ বা না বলেন। এই দুইটা জিনিস পড়তে আমারও তো 2-3 ঘন্টা সময় লাগছে। এবং এইখানে বলছে জুলাই জাতীয় সনদ উইদিন ব্র্যাকেট সংবিধান সংস্কার আদেশ 2025। এটা কিরকম আদেশ? বাংলাদেশে রাষ্ট্রপতির আদেশ জারি করার কোনো এখতিয়ার নাই, সংবিধান তো পারমিট করে না, এবং ইতিহাস যদি বলি সেই হিসাবেও সেটার আর মেয়াদ নাই। রাষ্ট্রপতির আদেশক্রমে পিইউ, যেটা আপনারা জানেন যে পিইউ হিসাবে, যেমন এটা RPU, Representation of People's Order, Chittagong বিশ্ববিদ্যালয় তো বোধহয় রাষ্ট্রপতির আদেশক্রমেই হয়েছিল মনে হয় না, রাষ্ট্রপতির আদেশক্রমে সেরকম আদেশ আছে। অবশ্য ঢাকা বিশ্ববিদ্যালয় এটা অধ্যাদেশ 73। অধ্যাদেশের ক্ষমতা যেদিন রাষ্ট্রপতি প্রাপ্ত হয়েছে 73-র জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পরে, সংসদ বসার পরে, মুলতবি হওয়ার পরে, সে অধ্যাদেশ জারির ক্ষমতার পরে আর কোনো আদেশের কোনো সুযোগ নাই। কিন্তু সেই আদেশকে আর্টিকেল 152-তে আইনের মর্যাদা দিয়ে এই জন্যই বর্ণনা করা হয়েছে, কারণ ইতিপূর্বে যে সমস্ত আদেশে যে প্রতিষ্ঠান, যে আইনগুলো বহাল করা হয়েছে, আছে, বিদ্যমান আছে, ওগুলো যাতে বহাল থাকে।
কিন্তু ওইটা হচ্ছে অতীত, এটা হচ্ছে ইতিহাস। আদেশের কোনো ভবিষ্যৎ নাই। আদেশ করার মতো কোনো আইনি সাংবিধানিক বৈধতা কারো নেই। কিন্তু আদেশ একটা হয়েছে। বলছে কেন? গণ অভ্যুত্থানের অভিপ্রায় বাস্তবায়নের জন্য অভিপ্রায়ের মাধ্যমে প্রকাশিত জনগণের অভিপ্রায়কে ধারণ করার জন্য এই আদেশ জারি করা হলো। তো জুলাই গণ অভ্যুত্থানের অভিপ্রায় বাস্তবায়নের জন্য তো সাংবিধানিক পদ্ধতিতে আপনারা ঢুকে গিয়েছেন। আপিল বিভাগের অ্যাডভাইজরি রুল হিসেবে আর্টিকেল 106 অনুসারে পরামর্শ নিয়ে আপনারা ওই সংবিধান অনুসারেই এই উপদেষ্টা পরিষদ সবাই শপথ নিয়েছেন, রাষ্ট্র পরিচালিত হচ্ছে। তা এখন আবার অভিপ্রায়ের দোহাই দিয়ে আপনি আদেশ কিভাবে দিবেন? অভিপ্রায় তো সংবিধানের মধ্যে ঢুকে গিয়েছে। তা আমরা যদি সেই কথা বলি, বলে যে বারবার সংবিধান সংবিধান বলে। তো সংবিধান না হলে রাষ্ট্র কি হাওয়ার উপর চলবে? রাষ্ট্র তো চলে আইন দিয়ে, কানুন দিয়ে, অভিপ্রায় দিয়ে তো চলে না, আবেগ দিয়ে তো রাষ্ট্র চলে না। তো সুতরাং আমরা আইনের কথা বলছি, সংবিধানের কথা বলছি এবং ধারাবাহিক আইন ও আইনানুগ প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা যাচ্ছি। এবং কেউ কেউ বলতে শোনা যায় যে আর্টিকেল 106 অনুসারে রাষ্ট্র সরকার গঠিত হলেও এখানে নাকি সংবিধানের অনেক অনুচ্ছেদ অ্যাব্রোগেটেড হয়ে গেছে। অ্যাব্রোগেটেড হবে জেনেই তো 106 দেয়া হয়েছে। যেহেতু তখন প্রধানমন্ত্রী, ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী পলাতক, তা আর্টিকেল 106-এর অ্যাডভাইস নেওয়ার জন্য রাষ্ট্রপতি যখন সুপ্রিম কোর্টে পাঠাবেন, তার আগে প্রধানমন্ত্রীর দস্তখত নিতে হবে। যেহেতু রাষ্ট্রপতির দুইটা ফাংশন ছাড়া বাকিগুলো প্রধানমন্ত্রীর অ্যাডভাইস নিতে হয়, রিকমেন্ডেশন নিতে হয়। তখন তাদেরকে আমি মাঝে মধ্যে বলতে ইচ্ছা করে, তাইলে কি দিল্লি গিয়ে দস্তখত নিয়ে আসলে ভালো হইতো? সেরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে বলেই তো রাষ্ট্রপতিকে 106-এ যেতে হয়েছে। আর তারা অ্যাব্রোগেশনের কথা যারা বলছে, তারা মনে করছে যে এটা রেগুলার রাষ্ট্র চলতে হবে আর্টিকেলের দোহাই দেয়। যে সিচুয়েশনে সংবিধানে কোনো কিছু স্পেসিফিক উল্লেখ থাকে না, সেই বিষয়টা বর্ণনা করেই 106-এ বর্ণনা করা হয়েছে।
আপনারা 106-এ পড়লে দেখবেন, যদি সেরকম জনগুরুত্বপূর্ণ ইস্যু তৈরি হয় যে ইস্যুতে সংবিধানে কোনো কিছু স্পেসিফিক উল্লেখ থাকে না, সেই বিষয়ে রাষ্ট্রপতি সেই অ্যাডভাইসটা নেন। তখন বলা হচ্ছে যে সেই সিচুয়েশনে তো কিছু কিছু আর্টিকেল অ্যাব্রোগেটেড হয়েছে, জাতীয় সংসদকে বিলুপ্ত করে দেওয়া হয়েছে। জাতীয় সংসদ বিলুপ্ত করার আগে তো প্রধানমন্ত্রীর কনসালটেশন বা তার অ্যাডভাইস অনুসারে রাষ্ট্রপতি বিলুপ্ত করবে। তো তাদের কথা শুনতে গেলে তো বলতে হবে যে দিল্লি থেকে সই নিয়ে আসো, হাসিনার সই, তারপরে পার্লামেন্ট বন্ধ করতে হবে, বাতিল করতে হবে। আগস্টের 6 তারিখ পার্লামেন্ট বাতিল করা হলো, রাষ্ট্রপতি আদেশ করলেন, অর্ডার করলেন যে পার্লামেন্ট বাতিল করা হলো। তখন কিন্তু এনারা জিজ্ঞেস করে নাই ওখানে শেখ হাসিনার দস্তখত আছে কি নাই। আজকে সে আর্গুমেন্ট করছে, হাইকোর্টেও কেউ কেউ যাচ্ছে যে এই সরকারের তো পুরোপুরি বৈধতা নাই। তো তাদের উদ্দেশ্য ভিন্ন, একটা লিগ্যাল কেওয়াস সৃষ্টি করবে বিভিন্ন বাহানায়, যাতে যথাসময়ে নির্বাচন অনুষ্ঠান না হতে পারে, অথবা বাধাগ্রস্ত হয়, অথবা নির্বাচনই না হয়, তাতে করে তারা ক্ষমতা ভোগ করবে। কারা? আমি সরকারের কথা বলছি না, সরকারের নিয়ত মনে হয় ঠিক আছে, বাকিদের কথা বলছি। কারণ সরকারের নিয়ত নিয়ে কথা বলার মতো পরিস্থিতি এখনো আসে নাই। কারো কারো মনে অবশ্য আছে, সরকারের ভিতরে কেউ কেউ আছে। তবে মাননীয় প্রধান উপদেষ্টা প্রতিশ্রুতিবদ্ধ যথাসময়ে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠানের জন্য। আর কোনো কারণে না হলেও সেই কারণে তাকে ধন্যবাদ জানাই। এখন যে জটিলতাগুলো সৃষ্টি করছে, কেউ জুলাই সনদে স্বাক্ষর করার জন্য এখনো পরীক্ষা নিরীক্ষা করছে আদেশ, আর কেউ বলছে ঠিক আছে যে আদেশটা জারি করে জনগণের অভিপ্রায় পূর্ণ হয়েছে, কিন্তু গণভোটের বিষয়ে একটু কথা আছে। আপনারা দেখবেন আর 5-7 দিন গেলে ইনিয়ে বিনিয়ে এই আন্দোলনটা এখন তো যমুনা থেকে সরে এসছে, আর কিছুদিন পরে গ্রামে যেয়ে নির্বাচনের কাছে গিয়ে দাঁড়াবে। আমরা বাংলাদেশের মানুষ দীর্ঘ 16 বছর 17 বছর সংগ্রাম করেছি একটা স্বাধীন মুক্ত পরিবেশে, উৎসব মুখর পরিবেশে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য। সেই জন্য সারা জাতি, সমগ্র মানুষ উন্মুখ হয়ে আছে। এই নির্বাচনের মাধ্যমে আমাদেরকে এমন একটি দেশ, এমন একটি গণতান্ত্রিক ব্যবস্থা নির্মাণ করতে হবে যাতে আগামীতে কোনোদিনই কোনো সময় স্বৈরাচারের উদ্ভব না হয়, ফেসিবাদের উৎপত্তি এবং উৎপাত না হয়।